পরিবারটা হলো এক অদ্ভুত মায়ার বন্ধন। এই বন্ধনে আবদ্ধ হয়ে কিন্তু আমরা সারাটা জীবন কাটিয়ে দেই। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকে নতুন দিনে নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি শুরু করলাম আমার সাব কিচেন থেকে। সাব কিচেন কেন বলছি, কারণ এখানে কিচেনের অল্প একটু মানে অংশ আছে, এখানে কিছু কাজ করা হয়, যেখানে থালা বাসন রাখা হয়, ছোট একটা চুলাও আছে, গ্যাসের চুলা, ওখানে একটু মানে তরি তরকারি গরম করা হয়, চা তৈরি করা হয়, এর জন্যই বললাম সাব কিচেন। আর দেখুন আমি এখন আমার র্যাকটা গুছিয়ে নিচ্ছি। একটা র্যাকের কতটা সেকশন তা আপনারা দেখতেই পাচ্ছেন। একটু আগে আমি গ্লাসের সেকশানে গ্লাস রাখলাম, এইমাত্র আমি বাটির সেকশানে বাটি রাখলাম। আবার দেখুন চামচের সেকশান দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। একটা পরিবার কিন্তু ডিপার্টমেন্টাল অফিসের থেকেও কম না। এক ওখানে যেরকম অফিসে এক একটা সেকশানে কাজ করতে হয়, আমাদেরও কিন্তু ফ্যামিলিতে এক একটা সেকশানে কাজ করতে হয়। দেখুন এক জায়গায় দাঁড়িয়ে কত সেকশনের কাজ এক হাতেই করতেছে। আবার দেখুন বোল্ডের সেকশান, বোল্ডের সেকশানে বোল্ড রেখে দিলাম। তারপরে এই দেখুন আবার এই সাইডেও কিছু সেকশান আছে যেখানে শাক নিয়ে আরও চামচ মানে কিছু প্রয়োজনীয় জিনিস সেগুলো রাখতে হয়। আবার এই যে আরেকটা চামচও রেখে দিলাম। আবার এই যে বাটির সেকশানটা দেখুন, মানে সেকশানের অভাব নাই, একটু র্যাকের ভিতরে কতটা সেকশানে কাজ করতে হয় বলুন তো ভিউয়ার্স। তাহলে মাথাটা কি ঠিক থাকে? কোন সেকশানে কোনটা রাখতে হয় তা কি মনেই থাকে? আবার দেখুন থালার সেকশান বেরিয়ে গেছে, আবার থালাগুলো যে সেকশানে রাখতে হয় আমি সেটাও রেখে দিচ্ছি। ওই দেখুন থালার সেকশান বেরিয়ে গেছে। তাহলে বলুন তো ভিউয়ার্স, আপনারা কি কাউন্ট করেছেন যে একটা র্যাকের ভিতরে আমি কয় সেকশানে কাজ করছি? আবার এই দেখুন এই বিগ আরেকটি সেকশান চলে আসলো, যেখানে আমার বড় বড় মানে জিনিসগুলো রাখতে হবে। এখানে কাঁচের যে কাপগুলো রেখে দিলাম। আবার এই যে বড় বোলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভাতের বোল্ট, এগুলো তো রেখে ধরবে না, তাই সেগুলো আবার আলাদা সেকশানে রেখে দিলাম। বলুন তো ভিউয়ার্স, তাহলে সেকশানের কি অভাব আছে? এক হাতে এক জায়গায় দাঁড়িয়ে কতটা কত সেকশনের কাজ করতে হচ্ছে। আবার পানির পাত্রগুলো আবার একটু গুছিয়ে নিলাম, এই দেখুন। তারপরে এবারে কাজ তো এখান থেকে হয়ে গেছে, তাহলে আবার একটু মোছামুছি করতেই তো হবে, যেহেতু পানি পড়তেই পারে। এখন এখান থেকে কাজ শেষ, বেরোয় যেতে হবে, তা না মুছে গেলে হয়? একেবারে মুছলাম যখন, তখন চুলাটা না মুছে কি করি, আবার চুলাটা ওই হাতে মুছে নেই, যেহেতু সকালবেলা চা খাওয়া শেষ হয়ে গেছে। একদম ভিডিওটা শুরু করলাম সকালে খাওয়া দাওয়া সব কিছু শেষ, তারপরে থেকে থালা বাসন গুছানো থেকে শুরু করে দিয়েছি।
এই দেখুন চুলাটাও আমার মোছা হয়ে গেছে। এখন আমি মানে এখান থেকে বেরিয়ে যাব, সব কিছু গোছানো শেষ। এবার আমি এখান থেকে চলে যাবো। আবার হাঁড়িটা দেখে আপনাদের সাথে একটু ফান করে নিলাম। তো চলুন এখন দেখা যাক কী করা যায়। এখন আমি একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেই ঘরটা, যেহেতু মোছামুছির কাজ শেষ। ওখান থেকে একেবারে মানে কিচেনটা পরিষ্কার করে একেবারে ঘরটা ঝাড় দিয়ে ওখান থেকে বেরিয়ে আসবো। তা ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যারা ক্লিক করেছেন, দেখা শুরু করেছেন, কিন্তু ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেছেন, আপনাদের কাছে আমার বরাবরের মতো আজ একান্তই রিকোয়েস্ট, আপনারা ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের ছোট্ট একটি লাইক আমার কাছে অনেক উপকারী পারে। আপনাদের ছোট্ট একটি লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছাই দিতে, তাই আপনাদের ছোট্ট একটি লাইক আমি সবসময় আশা করি। আর আপনাদের কমেন্ট অবশ্যই অবশ্যই মানে লিখবেন আমার ভিডিও সম্পর্কে যে কোনো কমেন্ট, যে কোনো পরামর্শ, আপনাদের পরামর্শ অনুযায়ী কিন্তু আমি ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড হই। তবে আছে এই যে ঝাড়ু দেওয়া শেষ, তারপরে এই যে সকালবেলা কিন্তু আমি আমার এই বেডটা পরিষ্কার করি। আমার না এই বেডে থাকে আব্বুরা, আব্বু আম্মু থাকে, তাই সে বেডটা পরিষ্কার করি সকালবেলা বিছানা গোছানা থেকে। কিন্তু আজ যে মাথায় কী ভূত চেপেছে সকালবেলা, আর সে আমি শুধু বিছানাটা পরিষ্কার করে চলে গেছি, বেডটা আর মোছাই হয়নি। যেহেতু দুই তিন দিন বেডটা মোছা হয়নি, জানালার কাছে আছে, মোছাই হয়নি। আজকে মোছা খুবই প্রয়োজন, তাই এই যে মুছে নেব। আর এখানে মোছার জন্য প্রথমে একটা কাপড় দিয়ে দিলাম, যেহেতু সকালবেলা বেড পরিষ্কার করা হয়ে গেছে, আর চাচ্ছি না বেডটা পরিষ্কার করতে, যেহেতু এখানে উপরে যদি আমি মোছামুছি করি নিচে ময়লা পড়তেই পারে, তাই আমি প্রথমে একটা কাপড় দিয়ে পুরো বেডটা ঢেকে দিলাম যেখানে আমি মোছামুছি করবো। এই দেখুন, তারপরে ফুল ঝাড়ু দিয়ে সমস্ত বেডটা আমি অ্যাট ফার্স্টে ঝেড়ে নেব, যেটা আমি প্রতিদিনই করে থাকি, এটা তো বলার কিছুই নাই। তবু এই যে আমার দৈনন্দিন কাজ আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি, তাই আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আজকের কী কাজটি করলাম। ওদিকে এখনও মানে সকালবেলা যেহেতু খাওয়া দাওয়া কেবলমাত্র হয়েছে, থালা বাসনগুলো গুছিয়ে তাই আমি এটা মানে মুছে নিতে চলে আসলাম, যেহেতু সকালবেলা করার দরকার ছিল, করতে পারলাম না, লেটই হয়ে গেছে। তাই খুব দ্রুতই হাত চালাচ্ছি। প্রথমে ফুল ঝাড়ু দিয়ে মুছে নিয়ে এবারে ব্রাশটা দিয়ে এর মানে নকশার ভিতরে যত প্রকারের ময়লা আছে সব আমি বের করে নেব। কোনো ময়লা কিন্তু থাকতে দিব না, থাকতে দিলে তো হবে না। ময়লা চাবে যে ও খাটের কোনায় কানায় মানে বসে থাকতে, আমি তো ওকে বসতেই দিব না, কারণ আমার হাতে আছে ব্রাশ। আমি ওকে ওর কোনা থেকে মানে নকশার ভিতর থেকে একেবারে টেনে হিঁচড়ে বের করে একদম ফিনিশ করে ওর ফেলে দেব। আমার খাটে আমি যখন মোছা শুরু করছি, আমি ময়লার কেন স্থান দেবো বলুন তো ভিউয়ার্স? ও থাকতে চাইবে আমি থাকতে দেবো, সেটা তো সম্ভব না কখনোই। এই দেখুন ভিউয়ার্স, আপনাদের সাথে একটু কথা বলতে বলতে আমার সব মানে ব্রাশ দিয়ে মোছা শেষ। এবার একটা ভাঙা দিয়ে মুছে নেব। যে আমার সর্বশেষ স্টেপ, এখন এই কাপড়টা দিয়ে মুছে নিলেই হয়ে যাবে আমার আজকের খাট মোছাটা। তা আমি এখন মুছতেই থাকি একদম শেষ পর্যায়ে, খুব দ্রুতই আজকে মুছে ফেললাম, কারণ যেহেতু হাতে সময় না, আজকে একটু বেলা বেশি হয়ে গেছে।
ওদিকে মানে প্রায় বাজার আনার সময় হয়ে গেছে। আজকে আর ঘরের কোনো কাজকাম হবে না, যেহেতু দেরি করে আজকে একটু কাজকাম শুরু করছি, ভিডিওটাও করতে আজকে একটু দেরি হয়ে গেছে। তা যাই হোক, মোছা শেষ। এবারে মানে খাটের ওইখানে যে জিনিসপত্রগুলো রাখা হয় সেগুলো একটু মুছে নিচ্ছি। ওটা হলো একটা মোবাইল কভার, তারপর আব্বুর চশমার খাপ, আবার ওই যে একটা সে মোবাইলটা আছে সে মোবাইলটাও মুছে নিচ্ছি। এক এক করে সব যেমন আমি লাগাইছি আবারও ওখানে সব গুছিয়ে রাখতে হবে। তাহলে বলুন তো ভিউয়ার্স, এসব কি আর মানে কষ্টের কথা বলে শেষ করা যায়? এক এক করে লাভিয়ে রাখলাম, আবার তেমনই ঠিক তেমনইভাবে আবার সব গুছিয়ে রাখতে হবে। যেহেতু পরিষ্কার করতে গেলে তো করতেই হবে এই কাজগুলা, তাই না? এখানে একটা ইয়ারফোন, সেটাও আমি মুছে রেখে দিলাম। সব কিছু গোছ গাছ করা শেষ, হাতে একটা লাইট পড়লো, আমি আবার আপনাদের একটু লাইট মেরে দেখিয়ে দিলাম। তারপরে আমি এখান থেকে এবারে চলে আসবো, যেহেতু আমার এটা করা শেষ। তারপরে এই যে নিয়ে আসলো আজকে একটা বিগ সাইজের মানে গরিবের ইলিশ। যেহেতু ইলিশের সিজনে ইলিশ খাওয়ার সামর্থ্য নাই, তাই বলে কি ইলিশের অল্টারনেট কিছু খেতে পারবো না, তা তো হয় না। তাই যে বড় সাইজের একটা সিলভার কাপ মাছ নিয়ে আসলো। এবার দেখুন কিভাবে তাকিয়ে রয়েছে আমাদের দিকে, মনে হচ্ছে ওর ধরে নিয়ে আসছে বলে ওর রাগ হচ্ছে। দেখুন কি বড় বড় চোখ করে তাকিয়ে আছে। যাই হোক, তারপরে এখনও পর্যন্ত ওকে কড়াই দিয়েছি, তারপরেও দেখুন তাকিয়ে আছে, ওর তাকানো মোটে বন্ধই হচ্ছে না। যাই হোক বিয়াস, মাথাটা এবার সুন্দর করে ভেজে নেবো। রান্না করতে গেলে তো মাছটা ভাজতেই হয়, তাই ম্যারিনেট করে সুন্দর করে রেখে দিয়েছিলাম। এখন একটু মানে এপিট ওপিট করে ফ্রাই করে নিতে হবে। আর মাথাটা যেহেতু বড়, এটা একটু ভাজতে সময় লাগে, তাই প্রথমে মাথাটা দিয়ে সুন্দরভাবে আগে ভেজে নিচ্ছি। আর তারপরে যে কয়েকটা মাছ লাগবে সেই কয়েক টুকরা মাছ এবারে দিয়ে দেবো। যেহেতু অর্ধেকের মতো আমার মাথাটা ভাজা হয়ে গেছে আর অর্ধেকের মতো সময় আছে, তার ভিতরে আমার এই ছোটো টুকরাগুলো ভাজা শেষ হয়ে যাবে, তাই আমি এখন এইগুলো অ্যাড করে দিয়ে দিলাম। তারপরে এই যে মাছটা ঝোল করে নিলাম। তবে প্রথম থেকে আমার এই যে ভিউ নিতে মনে ছিল না, তাই এখন এই একদম লাস্ট পর্যায়ে এসে মাছ ঝোলের ভিডিওটা নিয়ে নিলাম ভিউটা। এখন আপনাদের মধ্যে একটু শেয়ার করে দিচ্ছি, কেমন হলো অবশ্যই একটু বলবেন ভিউয়ার্স। তারপরে এই যে একদম নামিয়ে ফেলা হয়েছে। দেখুন কত পরিমাণে গরম, মানে কুয়াশা পড়ে গেছে। কুয়াশা তো না, এর বাষ্প, কুয়াশা বলছি। যাই হোক, এখন দেখাতে পারলাম না ভালো করে, অনেক গরম। আবার একটু ঢেকে দিলাম, যেহেতু এটা গরম আর একটু ঢাকা দরকার আছে। তারপরে এখন এই যে অনেকদিন শুধু খাটা রান্না করি, আপনাদের সাথে দেখানো হয় না যে খাটাটা কীভাবে রান্না করি। এই যে প্রথমে কেওড়াগুলো সিদ্ধ করে এখন ওই যে জ্বালিয়ে নিলাম। তারপরে এই এখন শুধু রসুন দিতে হয়, রসুনটা দিয়ে ব্রাউন কালার করে তারপরে এই যে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষা, গোটা সরিষা। এটা সরিষাটা দিয়ে সরিষা মানে ফোটা হয়ে গেলে খুব দ্রুতই এখন খাটাগুলো ঢেলে দিতে হবে, না হলে তো দেখতে পাচ্ছেন পুড়ে যাচ্ছে। তারপরে ঢেলে দিলাম খাটা দিয়ে পরে আবার এটা ঢেকে দিতে হবে। ঢেকে না দিলে এর স্মেলটা বেরিয়ে যাবে, কোনো মজা লাগবে না খাটাটা খেতে। তাই এই হয়ে গেল আমার রান্না করা। আজকের এই দুই পদের তরকারি রান্না করা হলো। তা বিয়াস, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুল করবেন না। যদি ভালো লেগে থাকে তাও লাইক দিয়ে দেখা শুরু করবেন। মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে বন্ধই থেকে যেতে পারেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।